মাশাআল্লাহ, এই ড্রেসটা এত বেশি সুন্দর, দেখো আপুরা, অনেক অনেক নাইস। চারটা কালার আসছে কিন্তু ড্রেসটা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে কিন্তু এই জামার কাপড় অনেক ভালো। হ্যাঁ, যারা নিয়েছে প্লিজ বলে দিও। আমরা কিন্তু রিস্টক করে ফেলেছি সবার ফেভারিট ড্রেস। সম্পূর্ণ দোপাটা কিন্তু সুতো দিয়ে গর্জিয়াস করে কাজ আছে অ্যান্ড ফ্লোরাল প্রিন্ট আপের সাথে কিন্তু এই বিউটিফুল ওয়ার্কটা করা। হ্যাঁ, কালারটা দেখেছো কি সুন্দর একটা অরেঞ্জ কালার। এটা হচ্ছে ড্রেসটা, দেখো ড্রেসের কাজের ফিনিশিং দেখো আপু, একেবারে সবচেয়ে উন্নত মানের কোয়ালিটির ফিনিশিং কিন্তু ড্রেসটা, জাস্ট লাইক বাটার ফ্যাব্রিক্সে আছে। হ্যাঁ, এগুলোর ফ্যাব্রিক্স নিয়ে জাস্ট একটা কথাই বলবো, জাস্ট লাইক বাটার, এত ভালো কাপড় হয় না। হুম, এই হচ্ছে ব্যাক, এই হচ্ছে ব্যাক, ব্যাকে সুন্দর করে ভাই প্রিন্টটা পাচ্ছে। লাভ রিয়েক্ট করে কমেন্ট করে দিও আপু, বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করবা, কারণ আমাদের কিন্তু সাপ্তাহিক গিফট আছে। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট থাকলে কিন্তু গিফট পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। ওকে, সো এই হচ্ছে খুব সুন্দর একটা নাইস অ্যান্ড বিউটিফুল একটা কি আছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা দেখো, সম্পূর্ণ ড্রেসে কাজ করে, এগুলো সব নিখুঁত করে কাজ করা আছে। এখানে ছেটানো সুতোর কাজ, তার সাথে খুব সুন্দর একটা প্যান্টের কাপড়, ব্রিক অরেঞ্জ কালারে আমরা এই বিউটিফুল ড্রেসটা পাচ্ছি। অনেক বেশি ট্রেন্ডি একটা কালার, অ্যাকচুয়ালি ব্রিক অরেঞ্জ কালারটা এখন অনেক বেশি ট্রেন্ডি, মাশাআল্লাহ একটা কালার। তার সাথে এত বড় একটা নামাজি দোপাট্টা, এত সুন্দর ফ্যাব্রিক্স, এত গর্জিয়াস কাজ, ইচ এন্ড এভরিথিং এত ফাইন। ওকে, সো ভালো লাগলে নিয়ে নিও, অনেক অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন। তো এখন আমরা আরো ডিজাইন দেখব। দেখো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। হ্যাঁ দেখো এটার কালারটা আরো বেশি সুন্দর কালার আপু, এগুলো হচ্ছে একেবারে যে কোনো আপুকে পরলে ভালো লাগবে এই ধরনের কালার। হ্যাঁ, অনেক সিলেক্টিভ কালার নিয়ে কিন্তু আমরা কাজ করি। ওকে, এই যে দেখো কালারটা, এটা যে একটা নাইস একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর কালার। ওকে, এই যে ঈদ উপলক্ষে প্রতিদিন ভালো ভালো ড্রেস দিচ্ছে আপু, যখন যেটা আসতেছে স্টকে সাথে সাথে কিন্তু নিয়ে নিতে হবে, এগুলা কিন্তু ওয়েট করা যাবে না যে দু চার দিন ভাবি তারপর অর্ডার করবো, নো, এগুলো ভাবতে ভাবতে কিন্তু স্টক আউট। আল্লাহ আল্লাহ রহমতে এত বেশি আপুদের ভালোবাসা আমাদের কালেকশনের প্রতি, তো অবশ্যই অবশ্যই কিন্তু যখন দিচ্ছি তখন সাথে সাথে নিয়ে নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা দেখলে কিন্তু সবাই খুবই পছন্দ করবে। মাস্টার্ড ইয়েলোর সাথে সম্পূর্ণ কাজ করা দোপাট্টা পাচ্ছে এবং কাজটা খুবই মানিয়েছে। হ্যাঁ, মাস্টার্ড ইয়েলোর সাথেও কিন্তু খুবই মানিয়েছে, তাই না? অনেক সুন্দর। আর মাস্টার্ড ইয়েলো এরকম একটা কালার যেটা আমাদের স্পেশালি আমাদের স্কিন টোনে খুবই ভালো যায়। হ্যাঁ, খুবই ভালো যায়। সো ভালো লাগলে নিয়ে নিও। আর একটা খুব সুন্দর কালার দেখাবো, যেটা হচ্ছে নেভি ব্লু কালারটা দেখাচ্ছি এখন। হ্যাঁ, নেভি ব্লু কালার দেখো, এই কালারটা আরো বেশি সুন্দর। এগুলো অনেক মজবুত কাপড়ের উপর উনিশশো পঞ্চাশে পাচ্ছে। এগুলো কিন্তু শোরুমে তিন হাজার বত্রিশশো বিক্রি হচ্ছে পাকিস্তানি ড্রেসের সমান প্রাইসে। কেন বিক্রি হচ্ছে আপু? কোয়ালিটি কেউ যদি না বলে তুমি বুঝতেই পারবে না যে এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস না। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি একেবারে পাকিস্তানি ড্রেসের মতোই। ওকে, অনেক ভালো কোয়ালিটি, এক কথায় অসাধারণ। এই হচ্ছে স্লিভ, অনেক মজবুত কাপড়, তোমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারবা। ব্যাক সাইডের পার্ট, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন মাশাআল্লাহ।
দেখো, ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখো, দেখেছো? এই যে দেখো কি গর্জিয়াস দোপাট্টা, হ্যাঁ অনেক বেশি গর্জিয়াস দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টায় কাজ করা আছে। হ্যাঁ, জিগজ্যাগ করে অল ওভার দোপাট্টায় কাজ করা। উনিশশো পঞ্চাশে এত সুন্দর জামা, এত নাইস প্যাকেজিং, সবকিছু কিন্তু সেরা থেকেও সেরা পাচ্ছি। হ্যাঁ, তো ভালো লাগলে মিস করবো না। ব্ল্যাকটা আরো বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ব্ল্যাকটা আরো বেশি সুন্দর হবে। দেখো এটা হচ্ছে বিউটিফুল একটা ব্ল্যাক কালার। হুম, দেখো ব্ল্যাকের কালার, ব্ল্যাকটা কিন্তু একদম হচ্ছে পারফেক্ট একটা ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকটা আমি একটু দেখাই দিচ্ছি। দেখো এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা খুব সুন্দর করে কি আছে, এভাবে প্রিন্টটা পাচ্ছে, যেটা হচ্ছে ব্যাকের প্রিন্টটা, সাইডের পার্ট সুন্দর করে দেওয়া আছে। উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। স্লিভ, ফ্রন্টের ডিজাইন অনেক অনেক বেশি বিউটিফুল একটা ফ্রন্টের ডিজাইন। এখন পাবো কি প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা এটা হচ্ছে প্যান্টের কাপড় এন্ড এটা হচ্ছে দোপাট্টা। ওকে, সো যার যেটা পছন্দ হচ্ছে দেখা মাত্র কিন্তু নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। হ্যাঁ, মিস করলে মিস হয়ে যাবে। ওকে, সম্পূর্ণ দোপাট্টা কি আছে এভাবে কাজ করা আছে। ওকে, বিউটিফুলি ওয়ার্ক করা। ওকে, সো ভালো লাগলে নিয়ে নিও, ব্ল্যাকটাও সুন্দর হবে ইনশাল্লাহ। এই যে প্যানেলের ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি, এই যে ওয়াও না, জাস্ট ওয়াও।